বন্ধুরা এইদিকে দেখতেই পাচ্ছ রান্না বান্না শুরু হয়ে গেছে, বসে পড়েছি।
সোয়েটার মধ্যে খুলে নে গা।
সোয়েটার পরে কেউ বসে এখানে?
মাসে মুছে
সোয়েটার পরে কেউ বসে?
কটা খাই না, বেগুন ভাজা হইতেছে, খেয়ে তারপরে বসুগা।
বড়
তারপরে বদি এদিক কাজ সারতেছে যা।
বড় রাঁধুনি তো কিছু হবে না।
এই জায়গায় রান্না করতে দাঁড়িয়েছে দেখো, মাছ ভাজতে দাঁড়িয়েছে, রান্না করতে না। জ্ঞান পাপি এতক্ষণ আমাকে জ্ঞান দিল, জ্বালিয়ে মারলো, এখন রান্না করছে দেখো।
মার মারিস না কে?
ঢুকে পড়বে কড়াইয়ের মধ্যে। এই যে দেখো,
বেশি বোঝে সব সময়।
এখানে ওসব শুরু করে দিয়েছে। ও সেই হয় না রান্নায় জ্ঞান দেওয়ার ওর একটা অভ্যেস, মানে আমি বাড়িতে আলু ভাজতে দাঁড়ালেও একটা জ্ঞান দেওয়া চাই, গ্যাসটা একটু আস্তে করো, নাড়াও আরেকবার নাড়াও, এদিকটা দিয়ে দাও, এক সাইডে চলে গেছে। এখানেও শুরু করেছে এসে দাঁত বার করছে। বাবা,
এইসব দিয়ে শুরু।
এই হচ্ছে কার্টুন।
এখনো হয়নি, একটু হবে।
মাছ ভাজা কমপ্লিট, এবার হচ্ছে অলরেডি মাংসের প্রিপারেশন শুরু হয়ে গেছিলো। তো আমি তো ওইসব কাঠের জাল দিতে পারিও না, তো ওই যে আমাকে হেল্প করে দিচ্ছিল, আমার বড় পাশে ছিল। এবার আমার এখানে আবার গরম লাগছে বলে দেখো না একটু বাদে আবার চলে আসবে ও, ওই যে ছ্যাঁকা লাগছে বলে।
গরম হয়ে যাবে।
জামাই মেয়ে আইছে, ওইগুলো ঢেলে দিলে আসতে দে। জামাই মেয়ে আইছে, কেশবের মেয়ে, বড় মেয়ে।
হুম হুম।
ইয়েটা দাও এবার।
চোখের মধ্যে গিয়ে পড়েছে ইয়ে, সরাও। পা একখানা পা পিচ উঠে গেছে পুরো একদম রান্না করতে করতে।
জিভটা বার করো তো, দেখো নুন ফুন হয়েছে কিনা।
তুমি দেখো না, তুমি রান্না করছো, তুমি এইগুলো না, শেফকেই যে টেস্ট করে দেখতে হয়।
যে রান্না করে সে বুঝে না।
চেটে দেখো একটু, কড়াইতে মুখ ঢুকিয়ে দাও।
নুন ছাড়াই খাবো।
আমি যাবো এবার খেতে, খেয়ে নি।
এ?
বুড়োতে আমার কী সব লাগিয়ে বেড়াচ্ছি। আর আমার পাপা কোথায় গেছে ভগবান জানে, জানি না কোন দিকে গেছে কে জানে। এ কালু, ও কালু, কালু। এই হচ্ছে দেখো মাঠটা, দেখো বাঁশ গাছগুলো শুয়ে পড়েছে পুরো, এই জায়গাটা ডিজাইন হয়ে গেছে, গেট হয়ে গেছে, ঠিক আছে? সেই বিয়ে বাড়ির ডিজাইন গেট করে না, এটা অটোমেটিক গেট হয়ে গেছে, শেড হয়ে গেছে উপরে। আসছে দাদা আসছে, মানে আমাদের এইটা পিসির বাড়ি, আর ওই গলি দিয়ে ওই সোজা সোজা ওইখানে হচ্ছে জেঠুর বাড়ি, মানে আমাদের বাড়ি, মানে আমার এই গ্রামের বাড়ি। এইখানে হচ্ছে রান্না উঠোনে, ওই পিছনেও একটা রান্নাঘর আছে, এটা পিসির বাড়ি, বুঝলে? এই যে পুচকু চলে এসছে। কিরে?